এই যে এটা 25 সাল শুরু হয়েছে, কয় সাল? 2025 সাল। এটাকে 31st night কয়েকদিন আগে উদযাপন করেছেন, সেখানে আমাদের যুবক ভাইয়েরাও ছিল, যুবতী বোনেরা ছিল। বিভিন্ন সি বিচের মধ্যে গিয়ে যুবক যুবতীরা আড্ডা দিয়েছে। আল্লাহ পর্দা মুসলমানদের জন্য, মুমিনের জন্য পর্দা করেছেন, পর্দা দিয়েছেন, চোখ এটা হেফাজত করার জন্য বলেছেন। এখন দেখেন, আমাদের যেই বাড়ির মধ্যে, যে এলাকার মধ্যে, শহরে নগরে যেভাবে মানুষেরা 31st night 2024-25 সালকে স্বাগতম জানালাম, এটা আমি তো আমার দরকার ছিল, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ, আপনি যে আমাকে একটি বছর কাটাই ফেললাম, একটি বছর গুনাহ কতটুকু করলাম, সওয়াব কতটুকু করলাম, আমার জীবনে কি নেকি হয়েছে নাকি আমার জীবনের মধ্যে পাপ হয়েছে, আমি কি করলাম, আমার কি করার দরকার ছিল, আমি মুসলমান, আমি চোখ দিয়ে কতবার জেনা করলাম, হাত দিয়ে কতবার জেনা করলাম, অন্তর দিয়ে কতবার জেনা করলাম, পা দিয়ে কতবার জেনা করলাম, দিল দিয়ে কতবার আমি চিন্তা ভাবনা করলাম, সমস্ত জেনার থেকে আল্লাহ এই বছর আমি পরিত্রাণ নিলাম, সামনের থেকে 25 সালকে আল্লাহ আপনার কাছে সারেন্ডার করলাম। কানে ধরে বলেন, আমি আর জীবনে এই অপরাধ করব না, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে দেন। এটা না বলে 31st নাইটের সময়ে মানুষ ঘুমাচ্ছে, এ সময় আতশবাজি ফুটাচ্ছেন। জমিনের মধ্যে যারা অহংকার করে চলবে, আল্লাহ জমিন দিয়ে তাদেরকে তাপ তাপ করে শাস্তি দিবেন, এই কুলের হাড্ডিগুলো এই কুলের মধ্যে নিয়ে যাবেন। ভয় লাগে না? তারপরেও মুসলমান তো সেই মুসলমান যিনি রসুলের আদর্শ মোতাবেক জীবন চলবে, আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়ার মধ্যে চলবে। আমাকে কে কি বলছে, কোন পীর বলছে, কোন মুরিদ বলছে, আমি কোনো দিকে দেখবো না। কিতাব দেখবো, কোরআন দেখবো, হাদিস দেখবো, নবীর আদর্শ দেখবো, এরপরে চলবো। আল্লাহ আমাদেরকে নবীর আদর্শ মোতাবেক, আল্লাহর হুকুম মোতাবেক, আমাদেরকে আল্লাহর শরীয়ত মোতাবেক দুনিয়ার জীবনটা পরিচালনা করার জন্য, শেষ নিঃশ্বাস পর্যন্ত হায়াত শেষ করার জন্য, ইমান দিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন। ইমান যদি না থাকে, সমস্ত কিছু নষ্ট। ইমান যদি থাকে, সমস্ত কিছু সাফল্য। আমাদের মুসলমানের সার্থকতা, ব্যর্থতা এবং সফলতা হচ্ছে ইমানের উপরে। কিসের উপরে? সফলতা এবং ব্যর্থতা কিসের উপরে? ইমানের উপরে। ইমান থাকলে আমি সফল, ইমান নাই আমি ব্যর্থ। এই জন্য আল্লাহ আমাদেরকে কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ইমান নিয়ে দুনিয়ার মধ্যে থাকবো, শেষ নিঃশ্বাস পর্যন্ত কালিমায়ে শাহাদাত পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب. السلام عليكم ورحمة الله وبركاته.